বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহ তাআলাকে স্মরণ করে আজকে আমার আইসিটি বিষয়কমূলক ভিডিও। আজকের বিষয় হচ্ছে জানুয়ারী-জুন দুই হাজার চব্বিশ ইং সেশনের পরীক্ষা আগামী তিরিশ আগস্ট দুই হাজার চব্বিশ ইং তারিখে বাংলাদেশে এক বাংলাদেশে তিনশো চোদ্দটি পরীক্ষা কেন্দ্রে প্রায় এক লাখ এগারো হাজার পাঁচশো জন শিক্ষার্থী অংশগ্রহণ করবে। এর মধ্যে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্সে শিক্ষার্থীর সংখ্যা সবচেয়ে বেশি, অন্যান্য ট্রেডের সংখ্যা খুবই কম, তবে এই ট্রেডটাই বেশি সর্বাধিক। এই কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন বা কম্পিউটার অপারেটর ট্রেডে যারা পরীক্ষা দিবে তাদের জন্য আমি একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি, যা সকল শিক্ষার্থী আমার সাথে যোগাযোগ করে ফ্রি নিতে পারবে, একটি টাকাও আমাকে দিতে হবে না। যোগাযোগের জন্য মোবাইল ও হোয়াটসঅ্যাপ নাম্বার আমি এখন বলছি zero one seven one eight eight seven six seven six eight. এছাড়া ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে নাম্বার কালেক্ট করে হোয়াটসঅ্যাপে বা ফোনে কন্ট্যাক্ট করে দিতে পারবেন। তো তাহলে শুরু করছি জানুয়ারি-জুন দুই হাজার চব্বিশ সেশনের সাজেশন নিয়ে আলোচনা। সাজেশনটা তৈরি করেছি, আপনারা সাজেশনটা দেখেন, এখানে আমি বিস্তারিত একটু আলোচনা করব। আপনারা ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন যে জানুয়ারি-জুন দুই হাজার চব্বিশ ইং সেশনের চূড়ান্ত সাজেশন। আশা করি আমার এই সাজেশনটা পড়লে অবশ্যই পাস তো করবেন নিশ্চিত, এ প্লাস পাবেন। আর এ প্লাস পাওয়ার জন্য সবচেয়ে মেইন যে বিষয় সেটা হচ্ছে আপনাকে প্র্যাকটিক্যাল মার্ক অর্জন করতে হবে, সেটা আপনার প্রতিষ্ঠান থেকে এবং পাবলিক পরীক্ষা দিবেন যে কেন্দ্রে সেখান থেকে। তো প্র্যাকটিক্যাল মার্ক বেশি হলে এ প্লাস পাওয়াটাই সহজ। আপনার লিখিত পরীক্ষা যতই বেশি মানে বেশি মার্ক অর্জন করেন না কেন, আপনার কিন্তু প্র্যাকটিক্যাল মার্ক প্র্যাকটিক্যাল নম্বর বেশি না হলে এ প্লাস পাওয়ার সম্ভাবনা খুব কম। তো আমার এখানে কয়েকটি অধ্যায়ে ভাগ করেছি সিলেবাসটা, আমার এই সাজেশনটা। প্রথম আছে অধ্যায় ক, এমএস ওয়ার্ড। এই যে এক থেকে শুরু করে লেখা আছে প্রশ্ন কিভাবে কম্পিউটার চালু বন্ধ করা করতে হয়। উত্তরে চালু করা, সকল প্রকার বৈদ্যুতিক সংযোগ স্থাপন করার পর কম্পিউটার পাওয়ার বাটন চেপে অন করুন। বন্ধ করা, স্টার্ট মেনুতে ক্লিক করুন, এরপর পাওয়ার ক্লিক করে আবার শাটডাউন দিন। তো এভাবে এখানে এক থেকে শুরু করে মোটামুটি চৌত্রিশ পর্যন্ত প্রশ্ন আছে, চৌত্রিশটা। এরপর আছে অধ্যায় খ এম এস এক্সেল। এক্সেল বিষয়ে অনেক প্রশ্ন আছে। এই যে এই যে এখান থেকে টিপস টিপস থেকে শুরু করে এক থেকে শুরু করে উম ছাব্বিশ পর্যন্ত মোট ছাব্বিশটা প্রশ্ন। এরপর আছে পাওয়ার পয়েন্ট, অধ্যায় ঘ পাওয়ার পয়েন্ট। পাওয়ার পয়েন্টের প্রশ্ন আছে এক থেকে শুরু করে উম দশ পর্যন্ত মোট দশটা প্রশ্ন আছে। এরপর আছে হচ্ছে ঘ এম এস অ্যাক্সেস। অ্যাক্সেস থেকে প্রশ্ন আছে হচ্ছে আপনার এক থেকে শুরু করে দেন ডাটাবেস অ্যাপ্লিকেশন কি, উত্তর, মানে প্রশ্ন এবং উত্তর সহ দেওয়া আছে এখানে এক থেকে শুরু করে আহ আপনার একচল্লিশ পর্যন্ত মোট একচল্লিশ প্রশ্ন আছে। এছাড়া আছে আপনার অধ্যায় ওয়াই কম্পিউটার মেমোরি ও প্রসেসর, হার্ডওয়্যার সাইট, এক থেকে শুরু করে যে কম মেমোরি কত প্রকার ও কি কি, এখান থেকে শুরু করে সতেরো পর্যন্ত। এরপরে আছে হচ্ছে অধ্যায় চ সংখ্যা পদ্ধতি। সংখ্যা পদ্ধতি অনেক বড় একটা অধ্যায়, এখানে স্বল্প আকারে মেইন যে বিষয়গুলো সেগুলো এখানে এই এই জায়গায় উপস্থাপন করা হয়েছে বা এন্ট্রি করা হয়েছে এক থেকে শুরু করে উম চোদ্দ পর্যন্ত। এছাড়া অধ্যায় ছ আছে কিবোর্ড, শুধু কিবোর্ডের উপর প্রশ্ন উত্তর, স্ক্রোল কি কয়টি ও কি কি, home in page up page, মোট চারটা অংশ আছে এখানে স্ক্রোল কির। তো এখান এখানে কিবোর্ড থেকে এক থেকে শুরু করে মোট শর্টকাট সহ আছে এখানে, এই যে এগুলো শর্টকাট প্রশ্ন তেরো, মানে বারোটা প্রশ্ন তেরোর বেলায় আছে হচ্ছে আপনার কিবোর্ড শর্টকাট পদ্ধতি। এই এই শর্টকাট পদ্ধতি অনেকগুলো আছে। এছাড়া আছে অধ্যায়ে বর্গ অধ্যায়ে বর্গে যা ইন্টারনেট, ওয়েব ব্রাউজার কি, ওয়েব সেবা প্রদানকারী ইন্টারফেস। এখানে এক থেকে শুরু করে মোটামুটি বিশটা প্রশ্ন আছে, প্রশ্ন এবং উত্তর। এছাড়া অধ্যায় ছয় অতিরিক্ত প্রশ্ন উত্তর, এখানে অতিরিক্ত প্রশ্ন করা আছে এবং উত্তরও লেখা আছে। অপারেটিং সিস্টেমের কাজ কি? অপারেটিং সিস্টেম কম্পিউটার হার্ডওয়্যারকে সচল করে এবং হার্ডওয়্যার ও সফটওয়্যার এর মধ্যে সংযোগ স্থাপনের কাজ করে থাকে। এরকম প্রশ্ন এখানে মিশ্র প্রশ্ন, যেটাকে অতিরিক্ত প্রশ্ন বলা হয়েছে, মানে এরকম প্রশ্ন থাকে, সংক্ষিপ্ত আকারের প্রশ্ন থাকে তেরোটা, তো সেগুলো এখান থেকে খুবই ইম্পর্টেন্ট। এখানে এক থেকে শুরু করে ছত্রিশ পর্যন্ত। এছাড়া অ্যাব্রিভিয়েশন আছে হচ্ছে শব্দ সংক্ষেপ অ্যাব্রিভিয়েশন, এই অ্যাব্রিভিয়েশন থাকে প্রশ্নে। এখানে এক থেকে শুরু করে মোটামুটি পঁয়ষট্টিটা প্রশ্ন আছে অ্যাব্রিভিয়েশন, ইনশাল্লাহ এখান থেকে সবগুলো কমন থাকবে। আচ্ছা, এরপরে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। এই প্রশ্নগুলো আছে এক থেকে শুরু করে আহ কত পর্যন্ত, ছিয়াত্তর পর্যন্ত। এরপরে আছে হচ্ছে সত্য মিথ্যা নির্ণয় করো, অর্থাৎ প্রশ্ন যে আঙ্গিকে তৈরি করা বোর্ড তৈরি করে সেই আঙ্গিকে সেই নিয়ম অনুসারে সেভাবে তাল মিলিয়ে আমার এই সাজেশনটা তৈরি করা আছে। তো এই এইবার হচ্ছে আপনার সত্য মিথ্যা নির্ণয় করো, এটাও আছে একের থেকে শুরু করে উম তেইশ পর্যন্ত। এরপরে বিভিন্ন সালের বোর্ড প্রশ্ন ও উত্তর নিম্নরূপ, অর্থাৎ বিভিন্ন সালের বিগত দশ বছরে যে পরীক্ষাগুলো বোর্ড নিয়েছে সেই প্রশ্ন থেকে, সেই প্রশ্ন এবং উত্তর থেকে এখানে পৃথক পৃথকভাবে তৈরি করা আছে। যেমন অতি সংক্ষেপে উত্তর দাও, মানে এগুলো হচ্ছে এগুলা এই প্রশ্নগুলো বারবার প্রত্যেকটা পরীক্ষায় চলে আসছে, সেই ইম্পর্টেন্ট বিষয়গুলো সেই প্রশ্ন থেকে কিন্তু এই প্রশ্ন নেওয়া হয়েছে এবং এখানে উত্তরও এন্ট্রি করা হয়েছে। এটা হচ্ছে মোট আহ কয়টা আছে, সত্তরটা। এরপর আছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো, এটা আছে এক থেকে আহ সত্তরটা। বাক্যটি সত্য হলে সব, মিথ্যা হলে মিলে, এটা আছে এক থেকে শুরু করে উনষাট। সঠিক উত্তরটি লেখো, এটা আছে এক থেকে শুরু করে আহ আটষট্টি। এরপর আছে translate into English grammar site, এখানে আছে বেশ কিছু, মোটামুটি কয়টা আছে, উনপঞ্চাশটা। তো প্রশ্নগুলো যেভাবে যে নিয়মে তৈরি করা হয়ে থাকে বা যেভাবে পরীক্ষা নিয়ে থাকে বোর্ড, সেই হিসেবে সেই ধারাবাহিকতায় আমি এখানে সাজেশনটা তৈরি করেছি। সঙ্গে সঙ্গে চারটা ভাগে ভাগ করা আছে, যেগুলো প্রশ্ন প্রত্যেক সালেই প্রত্যেকটা পরীক্ষায় বারবার দিয়েছে, অর্থাৎ বোর্ড প্রশ্নগুলো সেখান থেকে কমন ধরে এখানে এগুলো প্রশ্ন এবং উত্তর এন্ট্রি করা আছে। আশা করি আমার এই চূড়ান্ত এই সাজেশনটা যদি আপনি এ টু জেড পড়েন, একশত পার্সেন্ট গ্যারান্টি আপনি পাস সহ এ প্লাস পাবেন, এতে কোনো সন্দেহ নাই। তো আমি আজিম, আমার প্রতিষ্ঠান আছে বলেই আমি এই সাজেশনটা তৈরি করেছি। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Polli computer training and চারুকলা institute. এটা হচ্ছে সিরাজগঞ্জ সদরের। আমার এখানে ছয় মাস মেয়াদি কোর্স আছে, তারপরে এক বছর মেয়াদি কোর্স আছে। যেমন ছয় মাস মেয়াদি কোর্সে যে কম্পিউটার অ্যাপ্লিকেশন, গ্রাফিক্স, হার্ডওয়্যার, আবার এক বছর মেয়াদি আছে চারুকলা, computer technology, এগুলো এই সব ট্রেডগুলো আমার প্রতিষ্ঠানে আছে। তো আমি সবার সুবিধার্থে, সবার যাতে উপকার আসে, কাজে লাগে, সবাই যেহেতু সবাই অনেকেই দরিদ্র শিক্ষার্থী আছে, বই কিনতে পারে না, অনেক প্রতিষ্ঠান আছে যারা শিখায় কিন্তু ওইভাবে সাজেশন দেয় না। তো সেই সকল শিক্ষার্থীর জন্য আমি এই সাজেশনটা তৈরি করেছি। আমার এই সাজেশন নিতে গেলে একটা পয়সাও লাগবে না। আপনারা নির্দ্বিধায় টেনশন ছাড়া আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি ফোন নাম্বার বলেছি এবং দিয়ে দেব। আমার সাথে কন্ট্যাক্ট করে হোয়াটসঅ্যাপ বা মেইল বা যে কোনোভাবে হোক, যে কোনো ওয়ে হোক, আপনারা আমার কাছ থেকে সাজেশন নিতে পারবেন, পিডিএফ ফাইল নিতে পারবেন এবং এই ফাইলটা পড়লে পরে একশো একশো পার্সেন্ট গ্যারান্টি পাস করবেন। তো আমার ভিডিওর এই পর্যায়ে কথা শেষ করছি। তো সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।